নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি বাগানে চলে এসেছি, তারপরে যাব রান্নাঘরে। এই যে ধনেপাতা তুলতে এসেছি। আজকে রেসিপি হবে ফুলকপির পরোটা। তো বন্ধুরা, ফুলকপি পরোটা কেমন হয়, কিভাবে হয়, তোমাদের সেই রেসিপিটা আমি অবশ্যই দেখাবো। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা অবশ্যই অন করবে। আর ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, তো তোমরা দেখবে। আমি রান্নাঘরে যাচ্ছি এখন, ধনেপাতা তোলা হয়ে গেছে। তো তোমরা চলো আমার সঙ্গে কিভাবে ফুলকপি। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একটা আটার প্যাকেট নিয়ে নিয়েছি, চেলে নেব। আটাগুলোকে ভালো করে চেলে নেব। এইভাবে আটাকে ভালো করে চেলে নেব। আটার ভিতরে খোসা থাকে, ওইগুলো আলাদা হয়ে যাবে। এই দেখো কিরকম খোসা বেরিয়ে গেছে। এই খোসাগুলো নেব না, এগুলো ফেলে দেব। আটাগুলোকে ভালো করে আমি চেলে নিয়েছি। আটার মধ্যে আমি লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দেবো কালো জিরে। ভালো করে মেখে নেব হাত দিয়ে আরো একবার। তো অল্প অল্প জল দেবো আর মাখবো। ভালো করে মেখে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে। আটা তো ভালো করে মেখে নিয়েছি। এবার আটার মধ্যে আমি ঘি মাখিয়ে রেখে দেবো রেস্টে 10 থেকে 15 মিনিট। দেখো বন্ধুরা, একটা কত বড় সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আর ফুলকপিটা অনেকটা টাইট আছে আর ভারীও আছে। তো ফুলকপিটা আমি প্রথমে কেটে নেব এইভাবে। ফুলকপি আমি এইভাবে ভেঙে নেব। ফুলকপি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব এইভাবে।
তো ভালো করে গ্রেট করে নিতে হবে বন্ধুরা। তো ফুলকপিকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, এই যে। তো আর এইদিকে আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। তো তোমরা ফুলকপি যে পরোটা আমি বানাবো, তোমরা আলুও দিতে পারো, আর আলু না দিলেও চলবে। আমি আলু দিয়ে আমি করছি ফুলকপি পরোটা। আলুও গ্রেট করা হয়ে গেছে। এবার এদিকে আমি উনুন জেলে নেব। উনুন জেলে আমি পুরটা বানিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে রেপসি তেল দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটু ভাজা ভাজা হবে। তারপরে দিয়ে দেবো ফুলকপি। 2 মিনিট ধরে আমি নেড়েছি এদিক ওদিক করে। এর মধ্যে কিছু মশলা আমি এড করে দেব। জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি, আর একটা শুকলা লঙ্কা আমি আগে থেকে ভেজে রেখেছি, গুঁড়ো করে দিয়ে দেব। স্বাদ মতন লবণ দেব। ভালো করে নাড়বো। তারপরে দিয়ে দেব আলু সিদ্ধ করে রাখা। সব শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। আরও একবার রেপসি তেল দিয়ে দেব। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো পুরটা তো বানানো হয়ে গেছে, দেখা যাক এদিকে আটার ডোটা কতটা কি হয়েছে, কতটা নরম হয়েছে। আরও এগুলো ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি কেটে নেব রুটির আকারে এইভাবে। প্রত্যেকটা আমি লেচি কেটে নিয়েছি এইভাবে। এর মধ্যে পুর ভরে দেব। এইভাবে করে নেব। এর মধ্যে পুর ভরে দেব এইভাবে। দিয়ে ভালো মতন এইভাবে মুড়ে নেব। ভালো মতন টাইট হয়ে গেছে। আটা গুঁড়ি নিয়ে নেব এইভাবে। আটা গুঁড়ি নিয়ে হাত দিয়ে প্রথমে এরকম চেপে চেপে দেব দুপাশ ধরে, যাতে আমার বেলতে সুবিধা হবে আর ভিতরে পুরটা ভালো মতন ছড়িয়ে যাবে। এইভাবে হালকা করে বেলবো, বেশি চাপ দেব না। বেশি চাপ দিলে কি হয়, ভিতরে যে পুরটা আছে ওটা বেরিয়ে যেতে পারে। উনুন জেলে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা বসিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে আমি আলুর পরোটা করেছি, সেটা আমি ঘি দিয়ে বানিয়েছি। আর আমি আজকের যে করছি ফুলকপির পরোটা, আমি রেপসি তেল দিয়ে বানাবো। তো তোমরা পারলে ঘি দিয়ে বানাতে পারো। তো যেসব বন্ধুরা আমার আলু পরোটা দেখোনি অবশ্যই দেখবে। উপর থেকে তেল দিয়ে দেবো এইভাবে।
তো যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো, তোমরা কিন্তু তোমার বন্ধু বান্ধবের কাছে অবশ্যই আমার ভিডিও শেয়ার করবে, আর আমাকে তোমরা ফলো রাখবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কত সুন্দর দেখো বন্ধুরা, দেখতে ভালো লাগছে, কিন্তু গন্ধ একটা খুব সুন্দর বেরিয়েছে। তো আমার এই রুটিটা ভাজা হয়ে গেছে, রেখে দেবো সাইডে। তো আবার আমি একইভাবে বানিয়ে নেব, এইভাবে এর মধ্যে পুর ভরে দেবো এইভাবে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে দেব। তো আমার ফুলকপির পরোটা এইখানে শেষ হয়ে গেল ভাজা। তো তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে। তো এইখানে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, আমি তো নিয়ে বসে পড়েছি এই যে পরোটা, আর এখানে টমেটো সস আছে, পাশে কেউ নেই, কেমন লাগছে খেতে, মেয়েটাও নেই বাড়িতে। তো খেয়ে দেখি, এখানে আমাকে ভিডিও শেষ করতে হবে, খেয়ে দেখি কতটা কি হয়েছে। এই দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি কেটে ভিতরে কতটা সুন্দর হয়েছে। এই দেখো, ধুঁয়ো বাড়াচ্ছে এখনো, গরম একদম।
অসাধারণ, কোনো কথাই হবে না, খুব সুন্দর লেগেছে। তো তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে খাবে। গরম গরম জমে যাবে বন্ধুরা। আমি তো খেয়েই যাচ্ছি। তো হাফ পিস তো খাওয়া হয়ে এলো। তাহলে বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি। টাটা।